পাওয়া যাবে না। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে মাথা দিয়েছে, মাথার ভিতরে ঘিলু দিছে, এরপরে ব্রেন দিছে, বিবেক দিছে, বুদ্ধি দিছে, সবকিছু দিছে। কে দিছে? এগুলা কে দিছে ভাই? আল্লাহ দিছে। এটা আমাদের একটা নিয়ামত কি নিয়ামত না? এটা আমাদের জন্য নিয়ামত কি নিয়ামত না? নিয়ামত। সুস্থতা দিছে আল্লাহ, এটাও একটা নিয়ামত। সুস্থতা এটাও কি একটা নিয়ামত। আজকে আমরা শরীর সুস্থ, শরীর সুস্থ, তারপরেও আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করি না। যার শরীর অসুস্থ, যার ডায়াবেটিস, এরপরে হাড়ের সমস্যা, বিলাটের সমস্যা, ওরাই বোঝে কি সমস্যা। ভালো মন্দ খাইতে পারে না, ভালো মন্দ কি খাইতে পারে না। অনেকে খাইতেছে, পেটের ভিতরে সমস্যা, হজম শক্তি হয় না, এরকম লোক আছে না নাই বলেন? আর যাদের শরীরটা পুরোপুরি সুস্থ, এই পুরোপুরি সুস্থ শরীরটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করছে, ঠিকই ঠিক কিনা বলেন? এটা কি একটা নিয়ামত কি নিয়ামত না? এটা নিয়ামত কি নিয়ামত না? নিয়ামত। তাহলে এই যে নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলতেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, যে আমি আল্লাহ, আমি যে নিয়ামত দিছি, তোমরা কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবে বলো? কোন নিয়ামতের অস্বীকার করা যাবে? কেউ পারবে বলেন? পারবে না। এক লোক রাস্তা দিয়ে যাইতেছে, যাওয়ার পরে বৃক্ষ, বট বৃক্ষ গাছ তো দেখছেন, দেখছেন না বলেন? তো ওই গাছের মধ্যে ফল ছোট ছোট, পাশে তরমুজ গাছ, তরমুজ তো লতার মতো, ফল হয়েছে বিশাল বড় বড়। এখন ওই ভদ্রলোক ওই গাছতলা বসে ভাবতেছে যে আল্লাহ মাথার মধ্যে জ্ঞান নাই। বলেন নাউজুবিল্লাহ, আল্লাহর মাথার মধ্যে কি নাই? জ্ঞান নাই। এই কথা বলতেছে। হঠাৎ করে ওই লোকের একটু উপর দিকে এরকম তাকাইছে, তাকানোর পর উপর থেকে একটা ওই বটের যে গোটা, ওইটা পড়ছে এই নাকের উপর, নাকে না কপালে প্রায় আর কি। এখন নিজেই ভাবতেছে, আয় হায় রে, আল্লাহ তো বলদ না, আল্লাহ তো বলদ না, আল্লাহ তো জ্ঞান ঠিকই আছে। উপরে যদি তরমুজটা উপরে থাকতো, অত বড় যদি থাকতো, আর যদি আমার নাক মুখের উপর পড়তো, তাহলে আমি শেষ, আমি কি আমি কি শেষ। তাহলে আল্লাহর জ্ঞান আছে, আল্লাহ তুমি যা করছো ভালোই করছো। নিজে তওবা করে পরে সে আল্লাহর কাছে বলল, আল্লাহ তুমি যেখানে যেটা দরকার ওইখানে ওইটাই দিছো আল্লাহ, তোমার শুকরিয়া শেষ করে দুনিয়ার মানুষ পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সূরাতুল ফাতিহার মধ্যে বলি, প্রথমেই বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বলি কি বলি না? বলেন, বলি কি বলি না? নামাজে বলি কি বলি না? পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাত ফরজ, এই সতেরো বার তো বলি, আরো কত বলি ঠিক নাই, সুন্নতে বলি, বেতরে বলি, বলি কি বলি না বলেন? কি বললাম? আবার সাথে সাথে সবাই পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর। সমস্ত প্রশংসা কার? আল্লাহর। কবি বলেন, দুনিয়ার সমস্ত পানি দিয়ে যদি কালি বানানো হয়, আর যদি দুনিয়ার সমস্ত দরক মানে গাছ দিয়ে যদি কলম বানানো হয়, দুনিয়ার মধ্যে যত লোক আসছে, শুধু মানুষ না, জেন ইনসান যত দুনিয়ার মধ্যে আসছে, সবাই যদি আল্লাহ রব্বুল আলামিনের গুণগান লেখা শেষ করে, কালি একদিন শেষ হয়ে যাবে, সমুদ্রের পানি একদিন শেষ হয়ে যাবে, কলম যদি বানায় দুনিয়ার গাছ, কলমগুলো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু মহান রব্বুল আলামিনের প্রশংসা করে, আল্লাহ রব্বুল আলামিনের তারিফ করে শেষ করা যাবে না। কি সুবহানাল্লাহ বলা যাবে না? তো বাড়ি গিয়ে করবেন, জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে প্রশংসা পাওয়ার উপযুক্ত কে? কে বলেন? একমাত্র আল্লাহ। কে? আল্লাহ। দুনিয়ার কোন মানুষ প্রশংসা পাওয়ার অত উপযুক্ত না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন উনি প্রশংসা পাওয়ার উপযুক্ত। আমরা আজকে সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা বাদ দিয়ে হয়তো বাবার আমার কথায় অনেকে রাগ হইতে পারেন, শরীরের মধ্যে অনেকের জ্বলন হইতে পারে, কিন্তু কোরআনের কথা যখন বলবো তখন অবশ্যই বলতে হবে, আজকে আল্লাহকে বাদ দিয়ে আপনি আমি আজকে দুনিয়ার মানুষকে উপরে উঠাইতেছি, অনেক উপরে উঠাইতেছি।
এমন তারিফ করি তার কাছ থেকে একটু ধন্যবাদ পাওয়ার জন্য, কিন্তু অনেক সময় দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিনকেও পিছে ফেলে দিই, ঠিক কি ঠিক কিনা? সমস্ত কিছুর মালিককে, সমস্ত কিছুর মালিককে আল্লাহ। আমারে কে পালতেছে? আল্লাহ। দুনিয়ার কোনো শক্তি নাই যে আমাকে দুনিয়ার মধ্যে বাঁচিয়ে রাখবে। দুনিয়ার মধ্যে এমন কোনো শক্তি নাই যে আমাকে দুনিয়ার মধ্যে জিন্দেগি ভর যুবক রাখবে। দুনিয়ার এমন কোনো শক্তি নাই যে আমাকে জিন্দেগি ভর চেহারাগুলো সুন্দর টকটক করে রাখবে। এরকম পারবে কেউ? কেউ পারবে না। দুনিয়ায় কেউ পারেও নাই, পারবেও না। আজকে যুবক ভাবতেছি আমি, আমি যুবক, আমার গায়ে অনেক শক্তি আছে, আমার গায়ে অনেক শক্তি আছে, আমার গোষ্ঠীও বড় গোষ্ঠী, আমার সাথে কেউ পারবে না, আমি অন্যায় করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ছেড়ে দিবে না। অন্যায় যতই করেন না কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মৃত্যু নামক যেই রশিটা, এটা কার কাছে বলেন? কার কাছে? আল্লাহর কাছে। আজরাইল যখন আসবে, দুনিয়ার সমস্ত লোক যদিও বসে থাকে, পীর বলেন, আলেম বলেন, ওলামায়ে কেরাম বলেন, মুরাব্বি বলেন, বাবা বলেন, সবাই যদি দোয়াও করে, আল্লাহ তুমি এই ব্যক্তির মৃত্যু দিও না। বলেন আজরাইল যদি আসে, আজরাইল কি দোয়া শুনবেনি বলেন? দোয়া শুনবে? দোয়া শুনবে না। ঘুষ খাবেনি যে আজরাইল ভাই তোমার পাঁচ বিঘা জমি আমি তোমার দিয়ে দিলাম ওইখান থেকে, কি মহিলারা যদি কয় যে না রে আজরাইল তোমারে আমি দুই কেজি চাউল দিয়ে দেবো, দামটা একটু পরে কবজ করো, কি শুনবে বলেন? শুনবে? শুনবে না। তো আজরাইল যখন এসে যাবে, ছেলে মেয়ে সবাই বসে থাকবে, কিন্তু আজরাইলের হাত থেকে কেউ রাখতে পারবে না। বলেন পারবে নি? পারবে না। আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। যাওয়ার কি নাই? সিরিয়াল নাই। যেতেই হবে, অন্ধকার কবরে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানাইছেন, নিজের কুদরতি হাত দিয়া বানাইছেন। আদম আলাইহিস সালামকে খুব সুন্দর করে বানাইছিলেন।
আদমের সন্তান আমরা, আমাদের কেউ আল্লাহ সুন্দর করে বানাইছে, ঠিক কি ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন চায় না যে আদম সন্তানেরা জাহান্নামে যাক, আল্লাহ এটা চায় না। কিন্তু আমরা সবাই ধোকায় পড়ে শয়তানের অসওয়াসায় পড়ে গুনাহ করি, গুনাহ থেকে আমরা বেঁচে থাকতে পারি না, আমরা গুনার মধ্যে পড়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যত গুনাহ করো না কেন আমার রহমত হইতে তুমি নৈরাশ হইও না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। আমাদের নবীর নাম কি বলেন তো? আমাদের নবীর নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী। ওনার কত বড় দাম! সেই নবীও দুনিয়ার মধ্যে আসছে, আসার পরে নবীও প্রত্যেক দিন তওবা পড়তো, আস্তাগফিরুল্লাহ পড়তো একশো বার কমসে কম। আপনি আমি পড়ি পড়ি, যেই নবীকে না বানাইলে আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারা কোনো কিছুই বানাইতেন না, আর সেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে মার খাওয়াইছে, ঠিক কি ঠিক কিনা বলেন? তাইফের ময়দানে বৃষ্টির মতো পাথর ঝরছে, উহুদের ময়দানে দান দান শহীদ করেছে, ঠিক কি ঠিক কিনা বলেন? কিসের জন্য? ইসলামের জন্য। কিসের জন্য? ইসলামের জন্য। আজকে সেই ইসলাম পেয়েছি, পাওয়ার পরে ঘাড়টা মোড়াই আর একদিকে যাই, মসজিদ হইতে ডাক দে হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়লেই তোমার কামিয়াবি হবে। কিন্তু কয় মুসলমান আসি বলেন? আসি আসি না, তাই পরে জামানে, এখন তো বয়স হয় নাই, আরো কত, এরকম বলি কি বলি না? আজকে আমি একটা ঘটনা শুনবো আপনাদেরকে, ছোট বেশি না, সময় অল্প। ইবলিসরে কেউ দেখছেন নি? কি দেখছেন? শয়তানরে কেউ দেখছেন? বলেন দেখছেন নি? কেউ দেখিনি, আমিও দেখিনি, আপনারা দেখেননি। কিন্তু শয়তানের যে কাজগুলো, এগুলো আমরা করি, এগুলো কি আমরা করি? ভালো লাগে, খুব ভালো লাগে। ভালো লাগে কি লাগে না? শয়তানের কাজগুলো করতে ভালো লাগে কি লাগে না বলেন? খুবই ভালো লাগে, মজা লাগে। কারণ নাল ওই শয়তানের দিকে রিমোট এমনভাবে আপনার আমার কলবের মধ্যে বসাইছে, টিপ দিলেই খেলে ওদিকে জায়গা, টিপ দিলে কি খালি ওদিক জায়গা, এদিকে আর আসে না। এখন শয়তান ও আল্লাহর কয়টা হুকুম অমান্য করছিল বলেন তো? একটা। কয়টা? কয়টা ভাই? একটা হুকুম অমান্য করছে, সেটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে হ্যাঁ, যখন শয়তান ছিল না, মাকরুম ফেরেশতা ছিল, যে তুমি একটা সেজদা করো আদমকে। তো আদম আলাইহিস সালামকে সেজদা করে নাই, সে কি হয়ে গেল? শয়তান হয়ে গেল। তো শয়তান চিন্তা করলো, হ্যালো আসসালামু আলাইকুম, হ্যাঁ ভাইজান কই আছেন? জি হ্যালো, ও মিরপুরে আছেন, ওখান থেকে গাবতলি আসেন, গাবতলি দিয়ে পরে এদিক দিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ হেমায়তপুর ঢোকেন, হেমায়তপুর আসলে হেমায়তপুর থেকে ওখান থেকে Singair আসেন ইনশাল্লাহ। আমাদের যে প্রধান যে আকর্ষণ উনি আসতেছেন ইনশাল্লাহ, ফোন দিছে, আপনারা সবাই থাকবেন তো ইনশাল্লাহ? থাকবেন তো ভাই? আবার যাবেন নি পলাইয়া? যাক আল্লাহ কবুল করুন, আমিন। তা ঠিক আছে ইনশাল্লাহ ভাই, আপনার হেমায়তপুর আসার পরে ওখান থেকে Singair আসুন, আর রিং দিন। তো যেই কথা বলতেছিলাম যে শয়তান এ মানুষ আদম আলাইহিস সালামকে ধোকা দিচ্ছে, ধোকা দেওয়ার পরে দুনিয়ার মধ্যে যখন আদমকে পাঠাইলেন, শয়তান চিন্তা করছে আয় হায়, কাম একটা অন্যায় করার পরে কিন্তু মানুষের বুদ্ধি আসে, ঠিক কি ঠিক কিনা বলেন? অন্যায় একটা করার পরে মানুষ তখন ভাবে কাজটা করলাম কি। যদি কেউ চুরি করে, চুরি করলে ধরা পড়ে, ধরা পড়লে চিন্তা করে যে কাজটা করলাম কি, কি করে না বলেন? বা যদি কোনো একটা কেউ খুন খারাপি করলো, এরপর সে কিন্তু যখন চিন্তা করে কাজটা করলাম কি, তো শয়তান এরকম সেজদা না দিয়ে পরে চিন্তা করতেছে, আফসোস করে হায় হায় কাজ করলাম কি, আল্লাহ তো ওয়াদা দিছে মানুষ যদি গুনাহ যতই করুক না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মানুষ যতই গুনাহ যদি করে না কেন, আল্লাহ বলতেছে আমার রহমত হইতে নৈরাশ হইও না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করব। কে বলতেছে? কে বলতেছে? আল্লাহ বলতো। তো শয়তান এও চিন্তা করলো যে দেখি আদমকে যখন মাফ করছে আল্লাহ, আদমকে যখন মাফ করছে আল্লাহ, যেই নবীর কারণে, যেই নবীর মারফতে মাফ করছে, দেখিনি ওই নবীকে দিয়ে আল্লাহ আমাকে মাফ করে। যেটা বলেন সুবহানাল্লাহ। ইচ্ছা ছিল কি ভালো, আশা ছিল কি ভালো, শয়তানের আশা কি ছিল ভালো, কিন্তু নসিবে থাকা লাগবে, নসিবে থাকা লাগবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সংবাদ যখন শয়তান পাইছে, দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি কাঁদছে শয়তান, দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি কাঁদছে শয়তান। এর মতো আর কেউ কান্নাকাটি করে নাই। জানছে যে আয় হায়, আমার একটা ওসিলা ছিল, সেই ওসিলা ছিল নবী, নবীর মাধ্যমে যদি আমি মাপ চাইতাম তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মনে হয় মাফ করত, আল্লাহ আমাকে মাফ করত। তো সেই শয়তানের নসিবের হয় নাই নবীর কাছে তওবা করে যে আল্লাহর কাছে মাপ চাবে, এটা তার নসিবে হয় নাই।
যদি যদি নসিবে থাকতো, ইচ্ছা যদি থাকতো, সাথে সাথে যদি তওবা করতো নবীকে নিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওকে মাফ করে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আপনি আমিও যদি আপনি আমিও যদি গুনাহ করছি, আপনি আমি গুনাহ করি, গুনাহ করতেছি, অনেকে ভাবতে পারে যে হয় হয় কিছুক্ষণ পর মাপ চাবো, কিছুক্ষণ পরে মাপ চাবো, কিন্তু মাপ চাইতে পারবো কি পারবো না শেষ মুহূর্তে কোনো গ্যারান্টি আছে ভাই? কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তাহলে আমার এই এখনই লেট করা যাবে না, দেরি করা যাবে না, দেরি করা যাবে না, এখনই আমার মাপ চাইতে হবে, তওবা করতে হবে। আল্লাহ, জিন্দেগি ভর অনেক গুনাহ করেছি মালিক, মালিক তুমি যদি মাফ না করো কি মাফ করবে? আল্লাহ তোমার কাছে মাফ চাই। ও মালিক, অন্ধকার কবরের আযাব সহ্য করতে পারবো না, অনেক গুনাহ করছি, জিন্দেগির বয়স চল্লিশ হয়ে গেল, পঞ্চাশ হয়ে গেল, ষাট বছর হয়ে গেল, না জানি কখন তুমি ডাকের সাড়া দাও, তোমার ডাকে সাড়া দিয়া যেতে হবে মালিক। মালিক গো, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এভাবে যদি মাফ চাই, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি হাতটা মাথায় দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দা কান্দিস না, কান্দিস না, তোর কি দরকার বান্দারে, ও বান্দা, তোর জিন্দেগির সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। সে আল্লাহর কাছে মাপ চাবো কি চাবো না বলেন? সে আল্লাহর কাছে মাপ চাওয়া যাবে তো ইনশাআল্লাহ। আজকের যে মাহফিল, এই মাহফিলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাহফিল। হয়তো এই মাহফিল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জিন্দেগি বদলাই দিতে পারে। ঠিকই ঠিক কিনা বলেন? ঠিকই ঠিক কিনা? অনেক হাজী সাহেব আসছে, আলেম ওলামা আসছে, অনেক মেহমান দূর দূর থেকে আসতেছে। এদের দোয়ার উসিলায় আল্লাহ আমাকে মাফ করতে পারে কি পারে না বলেন? পারে কি পারে না? সবাই মাপ চাবো তো ইনশাআল্লাহ আল্লাহর কাছে, কেউ যাবো না তো ভাই, সবাই থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমাদের যে ছাব্বিশ ইঞ্চি বক্তা, উনি প্রায় এসে গেছে। তো আমার পরেই বয়ান করবেন জনাব হযরত মাওলানা নাসির উদ্দিন খান আনসারী, ইসলামিক আলোচক, উনি ঢাকায় থেকে আসছে। তো ওনার জন্য আমরা সবাই, ওনার জন্য ওনার বক্তব্য আমরা সবাই শুনবো তো ইনশাল্লাহ। যেরকম না বলে যে কিরে কোন জায়গায় আইলাম, কোন দেশে আইলাম। উনি আমার মনে হয় মানিকগঞ্জে প্রথমে আসছে মনে হয়। তো ওনার প্রোগ্রাম প্রত্যেক দিনই দুইটা একটা থাকে, বিশেষ করে ওই কুমিল্লা, এরপরে শরীয়তপুর, ওই মাদারীপুর, ওদিকে ওদিকে থাকে, প্রত্যেক দিনই থাকে। তো ওনাকে বললাম যে ভাই আমাদের এখানে একটা সময় দেন। তো উনি অল্প দিনের মধ্যে সময় আমরা করতেছি, এবছর প্রথম। তো আমাদের হয়তো অনেক অনেক জিনিস আমরা ঠিক মতন আয়োজন করতে পারি নাই, আমাদের ভুল হয়েছে অনেক জিনিসের। প্রথম যখন ভুল হইতেই পারে স্বাভাবিক। তো আপনারা আমাদেরকে এখানে যারা ওয়াজের আয়োজন করছে আমাদের সবাইকে ক্ষমার নজরে দেখবেন, বিশেষ করে আমাদেরকে মাফ করে দিবেন। আর একটু দোয়া করবেন যেন এই অত্র এলাকা থেকে আল্লাহ সমস্ত খারাপই বদদিন যেন দূর করে দেয়, সবাই বলুন আমিন। অত্র এলাকার মধ্যে খয়ের বরকত রহমত নাজিল করে দিক, বলুন আমিন। অত্র এলাকার কবরের আযাবগুলো আল্লাহ মাফ করে দিক, বলুন আমিন। আমি এখনই শেষ করব। আমার পরে হযরত মাওলানা নাসির উদ্দিন খান আনসারী উনি আসবেন। আমরা এখানে সেখানে বাহিরে বহিরে কেউ থাকবো না, সবাই চলে আসি ভাই, প্যান্ডেলের ভিতরে চলে আসি। আমাদের হুজুরকে নিয়ে আসেন, হুজুরকে নিয়ে আসেন ইনশাল্লাহ, হুজুরকে স্টেজে নিয়ে আসেন। আর জিকির করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই ভিতরে আসি, প্যান্ডেলের ভিতরে আসি ভাই, সবাই সবাই ভিতরে আসি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ না উঠি ভাই, সবাই একটু সামনে আগুয়ে গিয়ে বসি, সবাই সামনে আগুয়ে গিয়ে বসি ইনশাআল্লাহ। হুজুরকে নিয়ে আসি ভাই। নয়টা বাজে গেছে, নয়টা বাজে গেছে। সবাই চলে আসি ইনশাল্লাহ, সবাই চলে আসি ভাই, বাহিরে যারা আছি সবাই চলে আসি। মা বোনেরা আপনারাও সবাই প্যান্ডেলের ভিতরে বসেন, এদিকে সেদিকে ঘোরাফেরা করেন না, দোকানে এখানে সেখানে কেউ থাকবেন না, সবাই আসি ইনশাল্লাহ, সবাই আসি ভাই।
সবাই জিকির জিকির করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ হুজুর আসতেছে? ও আসতেছে না। নারায়ে তাকবীর, জোরে জোরে সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। নাসিরউদ্দিন খান আনসারী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। নাসিরউদ্দিন খান আনসারী সাহেবের আগমন মহল্লাবাসীর পক্ষ থেকে, রাজেন্দ্রপুরের পক্ষ থেকে।